তাই না ভাই? আমি আক্কাস ডাক্তার এমপি না হলে বিশ্বাস করেন আমি যে খুব মন খারাপ করবো তা না, আমার খুব যে ক্ষতি হবে তাও না। কারণ হলো যে এমপি হলে আমার ক্ষতি হয়, ক্ষতি হয়ে গেলে ইনকাম কমে, আমার খরচ বেড়ে যায়, তখন এমপি দায় দায়িত্ব বেশি, যেখানে যাবেন সেখানে কিছু না কিছু করতেই হয়। তাই এই জন্য পার্সোনালি আমি যে খুব উপকৃত হবো তা না, বাট উলিপুরের কথা চিন্তা করে, এই সাধারণ মানুষের কথা চিন্তা করে, এই অনুন্নয়ন জাতির কথা চিন্তা করে, যেখানে একটা হাসপাতাল আছে কোনো চিকিৎসা নেই, যেখানে রাস্তাঘাট আছে এর বেহাল অবস্থা, যেখানে নদী ভাঙনের মানুষের কোনো শেষ নাই, যে এলাকায় একটা মানুষ চিকিৎসা করতে গেলে গরু বিক্রি করতে হয়, ছাগল বিক্রি করতে হয়, যেখানে আমাদের সোশ্যাল সিকিউরিটি, সামাজিক নিরাপত্তা বড় একটা জিনিস আছে। সামাজিক নিরাপত্তা মানে আমরা আপনাকে পুলিশ দেবো না, সামাজিক নিরাপত্তা মানে হলো কেউ যেন না খেয়ে থাকতে না পারে, কেউ যেন বেকার না থাকতে পারে। কারণ ঘর ভাঙিয়ে গেলে সাথে সাথে ইসলামী আন্দোলনের লোকজন দেয় একদিনের মধ্যে আপনার ঘরটা উঠিয়ে দেবে। যদি বাড়ি পোড়া যায় সেখানে ইসলামী আন্দোলনের যে নেতারা আছে এখানে নেতারা দৌড় দিয়ে আপনার কাছে যাবে সরকারি অর্থায়নে এই প্রশাসনের সহযোগিতা নিয়ে। সেখানেও আপনার গরু বাছুর যেগুলো পড়ে গেছে সেটা তারা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করবে। যে লোকটার কোনো ইনকাম নাই, বসে বসে হয়তো বাড়িতে খেতে হয়, তারও একটা ব্যবস্থা সরকার ঠিক করবে। এখানে টাকার কোনো অভাব নেই, এখানে 1 লক্ষ কোটি টাকা বরাদ্দ এই খাতে। সেখানে আমি তো একটা হিসাব দিই, যদি আমরা 1 কোটি লোককে ভাই 2500 টাকা করে দিই তাহলে কয় টাকা লাগে? 2500 কোটি টাকা, বেশি না। তাহলে 12 মাসে কত? 30,000 কোটি টাকা। এখানে তো বরাদ্দ আছে 1 লক্ষ কোটি টাকা। তাই এই জন্য সংসদে ভালো ভালো লোক যেতে হবে এবং মানুষের জন্য কথা বলতে হবে, পলিসি নির্ধারণ করতে হবে। আমার হাসপাতাল আছে, চিকিৎসা হয় না, কেন চিকিৎসা হয় না ভাই? আমার এই যে সভাপতি সাহেব বক্তব্য, সেক্রেটারি আছে না, ওই সেক্রেটারি যে বাথরুম পরিষ্কার করবে দিন আসতেছে, তো সেক্রেটারি যে বাথরুম পরিষ্কার করে তখন এমপ্লয়ি বাথরুম পরিষ্কার করবে না? আপনি এয়ারপোর্ট গেছেন, হজে যারা গেছেন এয়ারপোর্টে গেছেন না Dhaka শহরে, দেখবেন কেমন তস্তজা একেবারে এয়ারপোর্ট, মনে হয় যে এখানে বসে ভাতও খাওয়া যায়, যাবে না? তা হাসপাতালটাকে ওইরকম করা যাবে না ভাই? ওটাও করা যাবে। ওখানে বরাদ্দ আছে, বরাদ্দ আছে যে ঔষধ বরাদ্দ আছে, ওষুধ রুগীরা ওষুধ পায় না। খাবার বরাদ্দ আছে, প্রতি বরাদ্দ মনে করেন 300-500 এরকম টাকা আছে, যে মানের খাবার দেয় দেখা গেল রুগীরা ওই খাবারই খেতে পারে না, বাইরের থেকে নিয়ে এসে খাবার খেতে হয়। পরীক্ষা নিরীক্ষা করবেন সেটাও মনে করেন হয়তো টাকা দিতে হয়। এইরকম এটা চলতে দেওয়া যাবে না। বাংলাদেশের এখন আগেকার মতো বাংলাদেশ নাই। এখন এই বাংলাদেশের যে টাকা আছে, এই টাকা দিয়ে গরিব মানুষ যারা আছে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে ইনশাআল্লাহ চলাচল করতে পারবে।
এই ব্রত নিয়ে ইসলামী আন্দোলন এবার যে ঐক্য হচ্ছে, এবার যে সমঝোতা হচ্ছে, এই সমঝোতার মূলে কারা? এই সমঝোতার মূলে হলে ইসলামী আন্দোলনে আমির সাহেব, আপনি জানেন কিনা? এই আমির সাহেব না হলে এই সমঝোতা হইত না। আর একটা জিনিস হলো যে বাক্স একটা, এ ভাই উঠাউঠি করতেছেন কেন ভাই? এখন শেষ হবে তো, বসেন বসেন। হ্যাঁ, এখনই আমাদের বক্তব্য শেষ হবে, 10 মিনিট আছে। তা এখন মনে করেন আমির সাহেব এই সমঝোতাটা করতেছে এবং ইসলাম, এই জামাত ইসলামের আমির উনি বিদেশ থেকে আসে এয়ারপোর্টে দেখেন বক্তব্য দিয়েছে, সিলেট এয়ারপোর্টে। কি বক্তব্য দিয়েছে? যে আমরা সমঝোতার মাধ্যমে সব দলকে নিয়ে আমরা নির্বাচন করবো, তাই না ভাই? এই জন্য জামাতে ইসলামের ভাইরাও আমাদের ভাই, তাদের সাথে বিরূপ বিরূপ প্রতিক্রিয়া করার দরকার নেই। এখানে ক্যান্ডিডেট একজনই, যেই হোক ক্যান্ডিডেট একজন, তাই না? তার মানে ভাই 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 আমরা কাজ করবো, তাই না? আপনি বগুড়া থেকে শুরু করেন যদি আমাদের রংপুর, বৃহত্তর রংপুর, বৃহত্তর দিনাজপুর, একদম পঞ্চগড় পর্যন্ত সিট এখানে কত আছে? 100টা। এখানে ইসলামী আন্দোলন কয়টাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতেছি? আমরা এখানে 4টা, রংপুরে একটা, আর দিনাজপুরের দিকে মাত্র একটা, 6টা। 100 সিটের মধ্যে আপনার 6টা সিটে আপনাকে জিততে হবে। এটাকে বলা হয় দ্বিতীয় চরমোনাই। তা দ্বিতীয় চরমোনাই কি কোনো ইজ্জত থাকবে? তাহলে কি করতে হবে? সব ভেদাভেদ ভুলে যেয়ে কালকে থেকে এক একজন কর্মী, আমাদের 20 জন কর্মী এই হাত পাখার পক্ষে আনতে হবে, যাতে হাত পাখায় ভোট দেয়, তাই না ভাই? পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ খলিফাকে আবু বকর রাদিয়াল্লাহু, তারপরে কে? উমর রাদিয়াল্লাহু। জানেন তো উমর রাদিয়াল্লাহু কি ভোটে হয়েছে? ভোটে হয়নি। কিভাবে হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু বলে গেছে, এই ভাই আমার পরে খলিফা হলো উমর, আমার পরে খলিফা হলো উমর। আপনারা জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার পরে যদি নবী হতো সে হতো উমর। তা উনি যদি ভোট দেওয়া হতো, কারণ ওনাকে মানুষ ভয় পেত, ভোটে হয়তো উনি হেরে যেত। কিন্তু এটা হলো আধ্যাত্মিক, সেই আধ্যাত্মিক তো বাংলাদেশে নাই, আছে? সেই আধ্যাত্মিক নাই। এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনারও যে ভোটের দাম, যে নামাজ পড়ে না সারাদিন বিড়ি টানতেছে ওরও ভোটের একই দাম। তাই এখানে কোনো দাম নাই। তাই জন্য কি করতে হবে? এখানে জিততে হলে আপনাকে ভোটারদের কাছে যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে আপনাদেরকে, তাই না ভাই? তা এখন আশরাফ আলী এখন আসতেছে, আমরা লিফলেট দিয়েছি, আপনারা লিফলেট পাবেন। যেখানে যেখানে সংগঠন দুর্বল আছে সেখানে আমি সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মী যারা আছে সবাই সক্রিয়ভাবে সেখানে আমরা নিজেরা যাচ্ছি। এই রাতের মধ্যে প্রোগ্রাম আছে খাতড়াই, প্রোগ্রাম আছে পান্ডুল, আর যেখানে যেখানে সমস্যা আছে সেখানে বলবেন, সেখানে আমরা নিজেরা হাজির হব। কেন?
ইসলাম সিদ্ধান্ত হয়েছে উপরে যে ইসলামী আন্দোলন এই কুড়িগ্রামের চারটে সিট ইসলামী আন্দোলনকে উপহার দিতে হবে। এটা কমিটমেন্ট, এটা ওয়াদা, এবং এই দায়িত্ব আমাকেও দেওয়া হয়েছে যে আপনি কেন আপনার সিট দেখবেন না, বাকি 1, 2, 4 এটাও আকাশ ডাক্তারকে দেখতে হবে। এই জন্য আশরাফ আলী এখন আসতেছে 14 তারিখ, 14, 15, 16 আমি সার্বক্ষণিক ওনার সাথে থাকবো। আজকে রাত্রে কুড়িগ্রামে মিটিং হবে, সেখানে আপনার নাগেশ্বরীতে কিভাবে প্রোগ্রাম হবে, ভরুয়াবাড়িতে কিভাবে প্রোগ্রাম হবে, ফুলবাড়িতে কিভাবে হবে, রাজারহাটে কিভাবে হবে, কুড়িগ্রামে কিভাবে হবে, এবং উলিপুরে যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকবো, সম্মানিত প্রেসিডিয়াম সদস্য উনিও আমাদের বুড়ে থাকবেন। এই জন্য আমরা চেষ্টা করবো এখানে একটু বেশি বেশি প্রোগ্রাম রাতের বেলা, কেন ওইদিকে দিনের বেলা করিয়েছিলাম, রাত 10টার সময় দেখা গেল আপনার যে কোনো এরিয়াতে আমরা ঢুকে যাবো, আমরা প্রোগ্রাম দেবো। এই জন্য আপনারা সজাগ থাকবেন, সচেষ্ট থাকবেন। আমরা আপনাদের সাথে কথাবার্তা বলে নেব যে কোথায় কোথায় গেলে আমাদের ভোট বাড়বে, কোথায় কোথায় গেলে লোকের সন্তুষ্টি অর্জন করা যাবে, তাই তো ভাই কথা। এই জন্য আমরা মাগরিবের পর প্রোগ্রাম হবে, এশার পর প্রোগ্রাম হবে, 9টার পর প্রোগ্রাম হবে, 10টার পর প্রোগ্রাম হবে। প্রয়োজন হলে রাত 12টা পর্যন্ত আমরা প্রত্যন্ত অঞ্চলে উলিপুরে আমরা ঘুরবো, যেহেতু আমরা ঘুরে ঘুরিতে থাকবো, অন্য কারণে না। সম্মানিত সেক্রেটারি মহোদয় আছে, হাফিজ ভাই, ওনাকে আমি বলছি যে দিনের বেলা আমরা ওইদিকে করিয়ে আসবো, আর এখানে 14 তারিখেও প্রোগ্রাম থাকবে, 15 তারিখেও প্রোগ্রাম থাকবে, 16 তারিখেও প্রোগ্রাম, প্রতিদিন প্রোগ্রাম থাকবে। এটা আমরা আপনাদের সাথে কথা বলে এটা আমরা ঠিক করবো এই প্রোগ্রামটা কিভাবে ইফেক্টিভ, ফ্রুটফুল এবং অর্থবহ করা যায়। ঠিক আছে না? আপনারা রাজি আছেন না? তাহলে এই 7 দিন ঘুম টুম সব কিন্তু হারাম। আমাকে আমির সাহেব বলে দিছে যে যত নেতা কর্মী আছে ইলেকশনের সময় তারা অর্ধেক ব্যয় করবে জনকল্যাণে। আমাদের বলে দিছে আপনারা যা ইনকাম করেন সব ব্যয় করবেন জনকল্যাণে, এই কয় মাস বলে দিছে আপনাদের, তাই না? ইনশাআল্লাহ। তাহলে মা বোনরা আছে, যেখানে মহিলা কমিটি হয়নি, আমি অনুরোধ করতেছি, যেখানে মহিলা কমিটি হয় নাই, আরে মহিলা কমিটি করার কোনো ব্যাপার না কিন্তু ভাই, খুরমা টুরমা কি খাওয়া লাগে খাওয়ার মায়েদেরকে, কোনো অসুবিধা নেই। পরে যেখানে মহিলা কমিটি ইনকমপ্লিট আছে সেখানে মহিলা কমিটি করে ফেলেন। যুব আন্দোলনের সম্মানিত এখানে নেতা নেতৃবৃন্দ আছেন, শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, আমাদের ব্যাংকার সাহেব, শ্রমিক ম্যাক্সিমাম আমাদের এখানে শ্রমিক। শ্রমিক এখানে কারা? যারা ক্ষেত খামারে কাজ করে তারা শ্রমিক, তাই না? ইমারত শ্রমিক, হোটেল শ্রমিক, রিক্সা শ্রমিক, অটো শ্রমিক, আবার কামার কুমার ওরাও শ্রমিক, জেলেরা ওরাও শ্রমিক। ভাই শ্রমিক কিন্তু অভাব নাই। এখন এই জন্য শ্রমিক আন্দোলন আপনি এই কমিটিকে স্ট্রং করেন, এবং প্রত্যন্ত অঞ্চলে প্রতিটা পাড়ায় পাড়ায় আমরা শ্রমিক আন্দোলনের লোকজনকে দেখতে চাই, প্রতিটা পাড়ায় পাড়ায়। এখানে ভাগ করবেন, কৃষক শ্রমিক ভাগ করবেন, ইমারত শ্রমিককে ভাগ করবেন, তারপরে আপনি রিক্সা শ্রমিককে আলাদা করবেন, অটো শ্রমিককে আলাদা করবেন, জেলেদেরকে আলাদা করবেন, করে আলাদা আলাদা ভাবে আপনারা এই শ্রমিকদেরকে সংগঠিত করতে হবে তাদের স্বার্থ রক্ষা করার জন্য। আমরা শুধু ভোট না, কারণ এই শ্রমিকদের হাজার হাজার কোটি টাকা পড়ে থাকে সরকারি খাতে, সেই টাকা কোনো ইউটিলাইজেশন হয় না। আল্লাহর রহমতে এবার যদি ইসলামী দলগুলো ক্ষমতায় যায়, আমরা আশা করি আল্লাহর রহমতে এবার ইসলামী দল ক্ষমতায় যাবে। ক্ষমতায় গেলে এখানে নয়ছয় হবে না। শ্রমিকদের যদি ন্যায্য আমরা আদায় করি, যেটা আমরা বলছি যে জেলে যার জাল নাই, আরে ভাই সরকার থেকে তোমাকে জাল কিনে দেওয়া হবে। যে কামার কুমার ঘর নাই, আপনি প্রায় দেখবেন, প্রায় বাজারে যাবেন, দেখবেন কোন রকমের চালা করে কামার কুমাররা করে কোন রকম ওদের দা কাম দিয়ে বানাচ্ছে, তাই না? আরে ভাই ওর ঘর করে দিতে কয় টাকা লাগে? যে সকল শ্রমিক অসুস্থ হচ্ছে তাদের বিনামূল্যে চিকিৎসা সহ বিনামূল্যে বাসস্থান, বিনামূল্যে তাদের যে ছেলেমেয়েরা আছে পড়াশোনা করে, সবাই বিনামূল্যে পড়াশোনা করবে এবং সুন্দর একটা সুখের রাষ্ট্র, কল্যাণ রাষ্ট্র ইসলামিক দলগুলো থেকে এই বাংলাদেশকে ইনশাআল্লাহ উপহার দেওয়া হবে। সময় কম, তাই না? আর মনে হয় 5 মিনিট আছে আজান দেবে, বা 4 মিনিট আছে এরকম আজান দেবে। আমার বক্তব্য তো আমি দীর্ঘায়িত করবো না। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এই কয়েকটা দিন একজন কমপক্ষে 20 জন, 20 জন কমপক্ষে 20 জন করে সদস্য ফর্ম আছে না, সদস্য ফর্ম সবাইকে দিয়ে দেন। মহিলা কমিটি, যে যে ইউনিয়নে মহিলা কমিটি হয় নাই, কালকে আপনি বিভিন্ন জায়গায় মহিলা কমিটি ভাই এগুলো করে ফেলেন। কমপক্ষে 31 সদস্য বিশিষ্ট মহিলা কমিটি আপনারা ইনশাআল্লাহ এটা করে ফেলবেন। আমরা এরপর আমরা মহিলা সম্মেলন করবো। ওই হাফিজ সাহেব বলছে আমরা মহিলাদের নিয়ে আমরা ইনশাআল্লাহ আমরা মহিলা সম্মেলন আমরা করব। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনি সংক্ষেপে দুই একটা প্রশ্ন থাকলে করতে পারেন। আর জামাতের ভাইরা বারবার বলতেছি, তাদের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নেই, তারাও আমাদের ভাই, এই ইসলামের তারাও সঙ্গী, তাই না? এই বিজয়ের মাঠে সামনে যে সরকার গঠন হবে, জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন সরকার গঠন করবে। এই জন্য তাদের প্রতি কোনো কটূক্তি, তাদের প্রতি তর্ক বিতর্ক করার দরকার নেই। কোনো ভাই যদি না বুঝি বলে যে ভাই আমার ভাই তো এখানে অমুক ভাই পাবে, হ্যাঁ অমুক ভাই পাবে, আকাশ দাতা সহ আমরা সবাই কাজ করবো, অসুবিধা কি নাই, তাই না? সবাই আমরা কাজ করবো ইনশাল্লাহ। তাই জন্য তাদের সাথে কনফ্লিক্ট করার দরকার নেই, তারাও কাজ করুক। তাদের যদি 5 জন সদস্য বাড়ে, ভাই এটা আপনারও 5টা ভোট বাড়বে, আর আমাদের যদি 5 জন সদস্য বাড়ে, এটাও ভোটের মধ্যে যোগ হবে। তা আমি আর বেশি সময় নেবো না, আপাতত নাস্তা খাওয়াবে, দোয়া করবে। আর ফিল্ডে আমরা আছি, আপনাদের সাথে আমরা তো প্রত্যন্ত অঞ্চলে যাব। আর যার যে এলাকায় বেশি সমস্যা, আমরা তো আছি, আজকে আছি, কালকে আছি, কোথাও কোনো প্রবলেম হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কষ্ট করে এই প্রোগ্রামে সবাই হাজির হওয়ার জন্য, আমাদেরকে শক্তি সাহস জোগানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি জেলা শাখা থেকে যে আমাদের নেতৃবৃন্দ আসছেন, যাদের উদ্যোগে এই প্রোগ্রাম, তাদেরকেও আমি মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে আমরা দোয়া করতেছি আল্লাহ তাআলা এই ভালো কাজগুলো যেন দিনের জন্য যেন কবুল করে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন, এই প্রত্যাশা রাখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।